সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরও ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো।
এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার। মঙ্গলবার রাতে রেজিনগর থানার পুলিশ নাবালক ওই জনপ্রিয় ইউটিউবারকে গ্রেপ্তার করে ও তার বন্ধুকে একটি হোটেল থেকে আটক করা হয়। জানা গেছে, রেজিনগর থানার অন্তর্গত এক মেয়ের সঙ্গে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তোলে ওই ইউটিউবার, কিন্তু পরে কথা রাখেনি। এরপর ওই মেয়েটির পরিবার রেজিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছেন বলে জানা গেছে। বুধবার ওই তরুণ ইউটিউবার ও তার বন্ধুকে বহরমপুর আদালতে তোলা হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই ইউটিউবার ভক্তদের মধ্যে। সোশ্যাল মিডিয়ায় যার এত জনপ্রিয়তা, তাকে নিয়ে এমন অভিযোগ উঠতেই অনেকেই হতবাক।
শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ, করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ি নিয়ে এসে বললো, তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। এসে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা মীমাংসা করবে।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
হ্যাঁ, দিয়ে মীমাংসা করি বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম।
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, দিয়ে ওখান থেকে রাত্রিরে 1টার সময় ধরে এখানে 2:30টার সময় নিয়ে এসছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে কেস করে ওই এক কেস করা আছে।
রেপ কেস করেছেন?
হ্যাঁ।
কি মানে ও ইয়ে।
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে এইভাবে বাড়াচ্ছে বলে।
হুম।
যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে 17 ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব।